হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and HR Motors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একসঙ্গে দুটো স্বরাজের ট্র্যাক্টর দেখাতে চলেছি, যেটা খুব কম দামের মধ্যে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এইরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো কালকে একটা ভিডিও ছেড়েছিলাম, তো সেখানে দেখিয়েছিলাম Swaraj 855 3 স্টারের একটা গাড়ি। তো সেখানে দামটা বলিনি, কিন্তু ওটা স্ক্রিনে লিখে দিয়েছিলাম 4,40,000, প্রাইস 4,40,000 বলে লিখে দিয়েছিলাম। তো সেটা হয়তো অনেকে খেয়াল করেনি, তো বারবার গাড়িটার দাম জানতে চাইছেন আপনাদের মধ্যে অনেকে। তো সেই গাড়িটার দাম ছিল 4,40,000, সেক্ষেত্রে 10,000 টাকা কম হয়ে যাবে, মোটামুটি 4,30,000 টাকা হয়ে যাবে। আপনারা এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এখন এই গাড়িটার দাম আছে 4,30,000 টাকা, যেটা কালকে বলেছিলাম 4,40,000 টাকা। তো এটা আছে মুর্শিদাবাদের কান্দিতে। আপনারা যারা নিতে চান আমার নাম্বারে ফোন করে চলে আসবেন। শুধুমাত্র এই গাড়ি যারা নেবেন, মানে আজকের ভিডিওতে যে গাড়িগুলো দেখাবো সেই গাড়িগুলো যারা নেবেন তারা ফোন করবেন। আর অন্য যেসব গাড়ি সম্পর্কে আপনারা যদি জানতে চান তাহলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর পরবর্তী গাড়ি যেটা আছে সেটা হচ্ছে Swaraj 744 FE 3 স্টারের নর্মাল স্টিয়ারিং। তো আপনাদেরকে আমি ছবিটা দেখাবো, আপনারা দেখবেন। তো এই গাড়িটা হচ্ছে 2017-এর মডেল এবং খুবই ভালো কন্ডিশনে আছে। তো এটা মুর্শিদাবাদের কান্দিতেই আছে। তো আপনারা যারা নিতে চান ডিসক্রিপশানে এবং আমার নাম্বার দিয়ে রাখবো, আপনারা ফোন করে নিতে পারবেন। শুধুমাত্র এই গাড়ি দুটো নেওয়ার জন্য আমাকে ফোন করবেন, এবং অন্য গাড়ি যদি জানতে চান বিস্তারিত তো সেক্ষেত্রে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আমি রিপ্লাই দিয়ে দেবো। তো এখন জানাবো Swaraj 744 FE 3 star ট্র্যাক্টরটার দাম কত আছে। তো এই গাড়িটার দাম আছে 3,50,000 টাকা। তো আপনারা যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন, কেননা স্বরাজের গাড়ি খুব ডিমান্ড এবং মার্কেটে স্বরাজের গাড়ি আপনার নেই বললে চলে। আমি যে সমস্ত শোরুমগুলো বর্তমানে জানি যাই, সে সমস্ত শোরুমে এখন স্বরাজের কোনো গাড়ি নেই। তো এই দুটো স্বরাজের গাড়ি আছে, তো আপনারা যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। হয়তো 2-4 দিন গাড়িটা থাকবে, তারপরে সেল আউট হয়ে যাবে। তো এই গাড়ি দুটো যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে তারাও এরকম বিভিন্ন পুরাতন ট্রাক্টর কিনে একটা স্বাবলম্বী জীবনযাপন করতে পারে। তো বন্ধুরা, দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।